আলোচনায় আসতে চেয়েছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
লাঠিচার্জ কি করবে? চাকরি হারা যারা রয়েছে,
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের একটা নিশ্চয় ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশের ভার্সন নিয়েছেন, সে পুলিশকেই জিজ্ঞেস করুন।
কোন
এ রাজ্যে
না।
রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে?
সংক্রান্ত প্রভোকেশনের কথা বললেন।
রাজনৈতিক দলের দ্বারা হচ্ছে না কোনো কোনো নির্দিষ্ট মিডিয়ার দ্বারা হচ্ছে, আমি কি করে বলবো?
ব্রাত্যদা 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 স্যালারি সংক্রান্ত বিষয় নিয়েই ওরা আজকে ডিআই অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়।
এ আমার পক্ষে বলা সম্ভব না, এটা আপনারা বেটার বলতে পারবেন।
এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে দপ্তরে
হুম,
এই তালা লাগানোর
পর্যন্ত
হয়ে গেছে।
কথাটা আমি গতকাল থেকে মিডিয়ায় শুনছি, তাহলে আজকে তাহলে ওই তালা
স্যালারি
ও দলের কারণে ওটা ঠিক না বলছি, দাঁড়া বলছি।
লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট। ডিআইতে ঢুকতে দেবো না।
একটু সামনে মাথাটা সরাও।
আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব।
তো তোর সামনে যে আছে দিকটা সরা, তোর সামনে যে
মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিনেশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না, আমি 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 অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
ওনারা আশঙ্কা
তাহলে আশঙ্কা আশঙ্কা করছেন, তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন অথচ নিশ্চয়তা রাখতে পারছেন না। যে কোনো একটা মনোভাবে থাকা উচিত, হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক। আমি তারপরেও বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারে, আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন দুদিনের সময় দেওয়া
মানে ওনাদের স্যালারি
একটু মাথাটা সরাও সামনে
হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখতে নেবেন।
শনিবার পর্যন্ত সময়।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসি তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন প্রতিবাদে, সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে,
উনি বলছেন যে লাঠিচার্জের প্রতিবাদী উনি আসেননি আজকে,
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন।
সামনে।
এটা উত্তর জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন এসএসসি একটি সরকারি সংস্থা, আপনারা আপনি বিকাশ ভবনে আপনার আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ও তো আগেই বেরিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে।
কি বেরিয়ে গেছে বাড়ি থেকে? গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
বলছি স্যালারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনারা কি
ঠিক আছে।
একটু মাথাটা সরাও।
আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি, আমরা রিভিউ পিটিশনেও যাব, লয়ারদের পরামর্শ মোতাবেক যাব। লয়ারের পরামর্শ মোতাবেকই, আইনি পরামর্শ মোতাবেকই আমরা ক্লারিফিকেশন চেয়েছি। এর প্রত্যেকটা কথা সেই নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী বলেছেন। তাই আমার মনে হয় যে একটা চব্বিশ ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে।
এই তোমার মাথাটা একটু নামাও।
ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
অথবা শেষ অথবা শেষ
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব? আদৌ দুদিনের মধ্যে কি আদৌ
আগে
তালিকা প্রকাশ সম্ভব?
কিসের তালিকা?
সম্ভব তালিকা প্রকাশ করা?
বেদান্ত এগিয়ে
আজকে
এগুলো তো এসএসসি বলবে,
বেদান্ত এগিয়ে যান, বেদান্ত এগিয়ে যান।
ব্রাত্যদা, শেষ প্রশ্ন,
এসএসসি কে জিজ্ঞেস করুন। এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে। এসএসসি সংক্রান্ত
শেষ প্রশ্ন, কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে আচার্য একটা ফাইলের উপর দীর্ঘদিন ধরে বসে থাকতে পারেন না, you cannot sit upon.
সুপ্রিম সুপ্রিম কোর্টে হ্যাঁ pocket veto বা Absolute veto দিনের পর দিন দিয়ে রাখতে পারে।
এটা ক্ষেত্রে আপনাদের অনেক
আশা করা যায় আমাদের আচার্য তিনি যথেষ্ট লার্নেড, মুখ্যমন্ত্রীকে করে দেবেন।
নেক্সট মান্থ, নেক্সট উইকে তো এই কেসটা কোর্টে উঠছে, মানে আমাদের এখানকার যে কেসটা সুপ্রিম কোর্টে, তা এটা কি মেনশন মানে স্টেট করছে, মানে এই বিষয়টাকে মেনশন করে?
এগুলো তো এখন আমি বলবো না, এগুলো যখন যে দিন আসবে আপনারা দেখতে থাকুন।
উনি তো সতেরোটা ভিসি নিয়ে ওনার আপত্তি কথাও জানিয়েছেন, সেটা সেটা কি উনি
কোথায় আমরা জানি না কোথায়, সেটা কোনো একটা সিল খামে কিছু একটা কাগজ দিয়েছে, সে কি কাগজ আপনি দেখেছেন হয়তো, আমি দেখিনি,
হ্যাঁ হ্যাঁ উনি এক্স হ্যান্ডেলে সেটা লিখেছেন যে আপত্তি কথা, সেটা কি আরো
আমি জানি না, ওনার এক্সাম ফলো করি না।
বলছি বলছি আপনার কি মনে হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় না আসার পিছনে রাজনৈতিক কারণ আছে? এই লাঠিচার্জের কারণটা কোনো কারণ নয়,
এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসি তো সরকারি অফিস, ওনার দেওয়া টাইম, উনিই বললেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি দেখা করতে চাই, তার বদলে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা হলেও চলবে। তারপর উনি বলছেন যে আমি শিক্ষা দপ্তরে গিয়ে যাবো না, সরকারি প্রতিবাদ। এসএসসি তো সরকারি অফিস, আপনারা কেন জিজ্ঞেস করলেন না যে আপনারা আপনি কেন এসএসসি অফিসে এসেছেন?
ওটা স্বশাসিত প্রতিষ্ঠান,
আরে সরকারি প্রতিষ্ঠান তো, জিজ্ঞেস করতে পারতেন।
আর ওটা লাঠিচার্জের আগেই উনি বেরিয়ে গেছেন।
কাল কালকে ব্রাত্যদা, কালকে উনি আসার কথা বললেন, অথচ আজকের এই ঘটনা যেটাকে সামনে নিয়ে আসা হচ্ছে সেটা কি?
ওটা ওটা
আমি তো বলে দিলাম একবার, আর আমার মনে হয় এক কথা চারবার পাঁচবার পাঁচ রকম উত্তর তো আমি দেবো না। আমরা পাঁচ রকম তিন রকম পথ দিয়ে ভাত খেতে পারি, তিন রকমের উত্তর তো দেবো না।
এই চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বসবেন কবে?
বলুন।
ওটা ডেট ঠিক হয়েছে?
হ্যাঁ,
ডেট ঠিক হয়েছে? কবে বসবেন? ডেট ঠিক হয়েছে ওটা?
এই সপ্তাহেই, এই সপ্তাহেই এই সপ্তাহে আমি আপনাদের সেটা নিয়ে জানিয়েও দেবো, এবং আমি আমি সেদিন ওদের মিটিংয়ের পর আপনাদের সঙ্গে বৈঠকও করব।
এবং পালিয়ে যাবো না বৈঠক করার নামে।
দাদা, আপনার দপ্তরের অধীনস্থ শিক্ষকরা আজকে যেভাবে পুলিশের হাতে নিগৃহীত হলো, লাঠি পেটা, না আপনি কি নিন্দা করলেন?
কথা হয়ে গেছে তো ভাই, এক কথা কেন বলছেন? হঠাৎ ভারী গলায় বললে আমি উত্তর দিয়ে দেবো, হঠাৎ ভারী গলায় বলতে শুরু করে দিলেন, বললে উত্তর দিয়ে দেবো।
না, আপনি কি না, আমার গলাটাই এরকম।
আমি বলে দিলাম তো, আমার গলাটা এরকম।
আপনি কি নিন্দা করছেন এই ঘটনা?
আমি যা বলা বলে দিয়েছি, আপনি শোনেননি?
না, শুনেছি।
তাহলে আবার বলছেন কেন? যা বলে আপনি যে সব প্রশ্নটা বললেন ওই শব্দটা ওখান থেকে তুলে এনে বসিয়েছি। আপনি আমার মুখ থেকে তুলে এনে খালি এইটুকু শব্দ বসাবেন, সে অবকাশে আমি পরিচয় আপনাকে দেবো কেন? আমি যেটা বলেছি ওখান থেকে কাটুন।
না, শিক্ষকরা যারা চাকরিহারা শিক্ষক তারা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী ওখানে প্রতিশ্রুতি দিচ্ছেন আর এখানে আমরা আন্দোলন করতে এসে আমাদের লাঠি পেটা এবং লাথি খেতে হবে, এইটা কেন হবে?
প্রতিশ্রুতি দেওয়ার পর আন্দোলনের প্রশ্নটা আসছে কোথায়? কোথায় সহযোগিতার কোনো অভাব ঘটেছে কি? আন্দোলন তো অধিকার, আন্দোলন করতে হবে, কিন্তু সহযোগিতাও তো তারা চাইছেন সরকারের থেকে, এবং সেটা আমরা করতে চাইছি।